তো হ্যালো গাইস, মান্টি চ্যানেলে সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন দেখো আর্য বাজারে এসেছে, তো দেখছে কি কি মাছ আছে ওর মধ্যে, ও নেবে কি মাছ নেওয়া যায় দেখি, ওর যদি পছন্দ হয় তো মাছ নেব। ও আবার দেখো আঙুল বাড়িয়ে দেখাচ্ছে যে ওইদিকে চলো মামা, তাহলে চলো দেখি কি কি মাছ আছে। এখানে তো অনেক মাছ আছে, তো কোনটা পছন্দ হয় সেটা দেখবো আমি। দেখি ও কি মাছ দেখাচ্ছে আঙুল বাড়িয়ে বাড়িয়ে, দেখি চলো ওইদিকে একটু এগিয়ে যাই। ওখানে তো পছন্দ হলো না, এখানে এসে দেখি কি মাছ আছে। তো ও তো আর কিছু বললো না, আমিও একটু দেখলাম ঘুরে ঘুরে যে কি কি মাছ আছে। তো দেখি এখানে তো দেখছি, এই দেখো কতগুলো জ্যান্ত কই মাছ আছে, কিরম লাফাচ্ছে দেখো বন্ধুরা, শুধু পুরো কালো কালো জ্যান্ত কই মাছ। তোমরা কি কই মাছ খাও? এইটা দেখো রুই মাছটা, কত বড় রুই মাছ, তোমরা শুধু দেখো। দেখলে আর যখন কোলে উঠে গেছে মাছ লাফাচ্ছে দেখে, তো একটা কাকু, মাছওয়ালা কাকু ওকে খুব ইয়ার্কি করছে, তার জন্য ও আমার কোলে চলে আসলো। এসেই দেখো একটু আমার কোলে উঠে পড়েছে না, ওর সাহস বেড়ে গেছে এবারে।